হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নাদিয়া কালেকশন থেকে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে। তো আজকের কালেকশন থাকবে আপনার সম্পূর্ণ তাঁতের কালেকশন, জামদানি স্টাইলের টেম্পল করা পার আছে, একেবারে মণিপুরি স্টাইলের পার। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। তো আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, আর প্রত্যেক শাড়ি কম বেশি আমি খুলে দেখাবো। এই দেখেন কত সুন্দর শাড়ি খুলে দেখাচ্ছি, মানে ক্যামেরার রেগুলেশনের বাস্তবতা একেবারে হুবহুব আপনি মিল পাবেন। ধামাকা একটা প্রাইস দিয়ে দেবে কিন্তু ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ, দেখেন এটা হবে পুরো বডিটা ভাই, পুরো বডিতে কাজ করা আছে না ভাই?
হ্যাঁ, অল ওভার কাজ একবারে।
পুরো অল ওভারটা কাজ আছে। এই দেখেন A to Z, মানে আছে না যে প্রাইস কম বা অফার দিছে প্রাইস, মনে করেন কি বলবো আপনাকে যে খারাপ ভাববেন ওরকম কিছু না, কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা তাঁতের সম্পূর্ণ টেম্পল করা ধামাকা একটা প্রাইস নিয়ে আসবো ভাই। কালারগুলো একটু কয়টা আছে?
কালার আছে এটার 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। গিফট পরেন নিজে পরেন ভালো জিনিস কিন্তু পারফেক্ট। এই দেখেন আপনি কিন্তু এগুলো কিন্তু ঘরে বসে আপনি কেনাকাটা করতে পারবেন যে কোনো কুরিয়ার মাধ্যমে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে এত সুন্দর তাঁতের শাড়ি নিতে পারবেন আমাদের নাদিয়া কালেকশন থেকে। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই ক্যামেরার বাস্তবতা একেবারে হুবহুব মিল। প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। এগুলো কিন্তু আমার কিন্তু একটা বলতে গেলে কি বলবো আপনাকে, পুজোর যে একটা গিফট একটা দেওয়া থাকে আমাদের, ওই গিফট প্রাইসটা আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন কালারগুলো কিন্তু দেখেন কত সুন্দর টেম্পল করা কিন্তু ভাই। এই যে প্রত্যেকটা কালার কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ভাই, যার যেটা ভালো লাগে ভাই নিয়ে যান, ঠিক আছে? মাত্র 400 টাকা ভাই, এর চেয়ে আর কি দিবে ভাই বলেন? আমরা মনে করেন এত সুন্দর একটা অফার নিয়ে আসছি মাত্র 400। দেখেন 400 টাকার মতো শাড়ি কিন্তু মাশাআল্লাহ। দেখেন পুরো অল ওভারটা কিন্তু কাজ করা, এটা হবে আঁচলটা কিন্তু। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা হলে এই শাড়িগুলো আমাদের তরফ থেকে নিতে পারবেন। দেখেন দেখছেন কত সুন্দর কালার মাশাআল্লাহ। দেখছেন কন্ট্রাস্টটা কি রে ভাই, টেম্পল করা পুরো অল ওভার। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা হলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু ভাই। হ্যাঁ ভাই, এই আর খুললেন না, খুললেন না, খালি এমনি নর্মালি খুললেন। এই তো দেখেন, দেখেন ভাই কত সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের নাদিয়া কালেকশন থেকে। আচ্ছা এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মানে ক্যামেরার রেগুলেশন বাস্তবতা একেবারে হুবহুব কিন্তু মিল পাবেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা হলে এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখন চলে যাবো সেম কাপড়টার মধ্যে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু লতানো পাড়, লতানো পাড়। দেখেন, দেখছেন সেম কাপড় কিন্তু প্রাইস কিন্তু সেমই দিয়ে দেবো, ভাববেন না যে প্রাইস বেশি, প্রাইসও থাকবে সেম, মাত্র 400 টাকা। 400 টাকা হলে এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। ঠিক আছে। প্রাইস থাকবে 400 টাকা, মাত্র 400, মাত্র 400, মাত্র 400। 400 টাকা হলে আমাদের এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে। এই যে দেখেন নাদিয়া শাড়ি'জ, A/3 Noor mansion, তৃতীয়তলা, ঢাকা। এই দেখেন আমাদের পুরো ফুল অ্যাড্রেসটা কিন্তু নাদিয়া শাড়ি'জ, 24 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।